চায়ের সাথে snacks হিসাবে অথবা ছোটোখাটো খিদের জন্য patties কিন্তু আমাদের সকলেরই ভীষণ পছন্দের। তো এরকম অসংখ্য লেয়ারযুক্ত patties বাড়িতে কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলাতে পারবে সেই ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলি, যদি ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। এরকম নিত্য নতুন রেসিপির জন্য প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আর বেশি সময় নষ্ট করবো না, শুরু করে ফেলি ভিডিও। এই প্যাটিসগুলো বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি 1 কাপ ময়দা, তাতে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল আর সামান্য একটু লবণ। এবার চেপে চেপে ময়ানটা দিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট ধরে চেপে চেপে ময়ানটা দিয়ে নেব, তাহলেই কিন্তু প্যাটিসগুলো ভীষণ খাস্তা হবে। দেখো যতক্ষণ না পর্যন্ত এরকম মুট করলে ঝুরঝুর করে ভেঙে পড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ময়ানটা দিতে থাকতে হবে। তারপর অল্প অল্প করে জল দিয়ে রুটি বা পরোটার জন্য আমরা যেরকম ডো মাখি সেরকম করে মেখে নেব। 5 থেকে 6 মিনিট ধরে ময়দাটাকে যদি মাখা যায় তাহলেই কিন্তু প্যাটিসগুলো ভীষণই খাস্তা হয়। এই ছোটোখাটো টিপসগুলো মাথায় রাখলে দোকানের মতো patties বাড়িতে বানানো কিন্তু খুবই সহজ। এবারে ময়দাটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। এবার আমি প্যাটিসের ভেতরে যে আলুর পুরটা হয় সেই পুরটা বানাবো। তো তার জন্য কড়াইয়ে সামান্য তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরে আদা বাটা আর একটু দিচ্ছি চাট মশলা। তোমরা চাইলে চাট মশলার বদলে আমচুর পাউডারও দিতে পারো। মশলাগুলো ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে চটকে রাখা আলু, আর দিচ্ছি সামান্য একটু লবণ। সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নেব 3 থেকে 4 মিনিট ধরে। ব্যাস, আমাদের আলুর পুর কিন্তু একদম রেডি। তোমরা চাইলে তোমাদের মনের মতো পুর কিন্তু এই প্যাটিসটার মধ্যে দিতে পারো, যেরকম ডিমের পুর অথবা চিকেনের পুর। আমি একদম সিম্পলভাবে পুরটা বানানো দেখিয়ে দিলাম। এরপরে patties বানানোর জন্য, মানে এরকম অসংখ্য লেয়ারযুক্ত patties বানানোর জন্য যেটা ভীষণ ইম্পর্টেন্ট সেটা হলো এরকম একটা স্লারি বানানো, যেটা তৈরি হবে 2 চামচ কর্নফ্লাওয়ার আর 2 চামচ সাদা তেল দিয়ে। সাদা তেলের বদলে তোমরা কিন্তু বাটার বা ঘিও ইউজ করতে পারো। আমি এখানে সাদা তেলই ইউজ করছি। ভালো মতো একসাথে মেখে নিয়ে একদম স্মুথ একটা ঘনত্ব তৈরি করে নেবে, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পারলে। অসংখ্য লেয়ারযুক্ত দোকানের মতো patties বানাতে গেলে কিন্তু এই কর্নফ্লাওয়ার আর সাদা তেলের ঘোলটা একদম দরকার। তারপরে আমি বানিয়ে নিচ্ছি আর একটা ঘোল জন্য 2 চামচ ময়দা, 4 চামচ জল একসাথে ভালো মতো মিশিয়ে নিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পারলে। এবার ঢেকে রাখা ময়দাটাকে আরও ভালো মতো চটকে নিয়ে একটা রোলিং পিনের ওপরে আমি সিলিন্ডার শেপে দিয়ে নিচ্ছি রোল করে, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। এবার একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো লেচির মতো আমি কেটে নেব। তোমরা চাইলে হাত দিয়েও লেচিগুলো করে নিতে পারো। লুচির জন্য আমরা যেরকম সাইজের লেচি করে থাকি ঠিক সেরকম সাইজেরই লেচি করব আমি, যেহেতু আমি মিনি patties বানাচ্ছি। তোমরা চাইলে লেচিগুলো একটু বড় বড় করেও করতে পারো যদি তোমরা বড় ধরনের patties খেতে চাও।
এবার ছোটো একটা লেচিকে আমি ভালো মতো বেলে নিচ্ছি, কোনো রকম তেল, আটা, ময়দার সাহায্য ছাড়াই। এটা কিন্তু মাথায় রাখবে, patties টা বানানোর সময় যখন তোমরা লেচিটাকে বেলবে তখন কিন্তু কোনো রকমই তেল, আটা, ময়দার ইউজ করা যাবে না, তাহলে কিন্তু patties টা একদম দোকানের মতো হবে না। তো আমি দেখো একদম পাতলা পাতলা করে বেলে নিচ্ছি, এরকম করে প্রত্যেকটা শিটই আমি বেলে নেব। দেখো প্রত্যেকটা শিট আমার বেলা হয়ে গেছে। এবার একটা ছড়ানো জায়গার মধ্যে একটা করে রুটি দেব, আর যে আমি কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা ভালো মতো চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই প্রসেসটা কিন্তু বারবার রিপিট হবে যতক্ষণ না পর্যন্ত আমার ওই শিটটা শেষ হয়ে যাচ্ছে। একটা করে শিট দেবো, তার উপরে কর্নফ্লাওয়ারের গোলাটা লাগাবো, তার উপরে আরেকটা করে শিট দেবো, তার উপরে আবার কর্নফ্লাওয়ারের গোলা, আবার শিট, আবার কর্নফ্লাওয়ারের গোলা, আবার শিট, এরকম করে যতক্ষণ না পর্যন্ত শিট শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই প্রসেসটা চলতে থাকবে। তো আমি লাস্টের শিটটা দিয়ে নিচ্ছি, দিয়ে এবার আমি ভালো মতো বেলে নেব। যেহেতু একটু মোটা হয়ে যাচ্ছে, 4 থেকে 5টা শিট দেওয়ার পরে তার জন্য আমি বেলে নিচ্ছি ভালো মতো। তোমরা চাইলে 8 থেকে 9টা শিটও যদি হয় সেটাও একসাথে দিতে পারো, বা 10 থেকে 12টা শিট হলে সেটাও একসাথে দিতে পারো। তো আমি দেখো ভালো মতো বেলে নিচ্ছি, একটু পাতলা করেই বেলবে, বেশি যাতে মোটাও না থাকে আবার একদম যাতে পাতলাও না থাকে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এতটা মোটা করেই কিন্তু তোমরা বেলে নেবে। ঠিক এতটা পরিমাণ মোটা করে বেলে নিলে তবেই কিন্তু দোকানের মতো মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত patties বাড়িতে তৈরি করে নিতে পারবে। এবার patties বানানোর জন্য আরেকটা মূল স্টেপ আছে, যেটা হচ্ছে গিয়ে চারিপাশের ধারগুলো কেটে দিতে হবে। ধারগুলো কেটে বাদ না দিলে কিন্তু patties এর লেয়ারগুলো দোকানের মতো খুলবে না। তো এই স্টেপটা কিন্তু একদম ইম্পর্টেন্ট। pattiesগুলো দোকানের মতো লেয়ারযুক্ত মানে অসংখ্য লেয়ারযুক্ত বানানোর জন্য ধারগুলো কিন্তু অবশ্যই কেটে বাদ দিয়ে দেবে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে, ধারগুলো যে আমরা কেটে বাদ দিয়ে দেবো এগুলোকে ফেলে দেবো? না, একদম না। এটা দিয়ে আমি আরেকটা সুন্দর জিনিস তোমাদের বানিয়ে দেখাবো। তো ধারগুলো কেটে বাদ দেওয়ার পরে মোটামুটি স্কোয়ার শেপ এসে যাবে। তারপরে 3টে বা 4টে যেরকম করে তোমরা চৌকো চৌকো করে কেটে নেবে, যেরকম তোমরা ভিডিওতে দেখতে পারলে। এবার আলুর পুরগুলো দিয়ে দিচ্ছি। এবার যে ময়দা স্লারিটা আমি বানিয়েছিলাম সেটা একটা ব্রাশের সাহায্যে ভালো মতো স্প্রেড করে দিচ্ছি। এবার তোমাদের যেরকম মন চায় সেরকম শেপে তোমরা করে নিতে পারো। আমি এখানে একটু ফ্লোরাল মোটিভ করছি, আবার কোনোটা চ্যাপটাও করবো যেরকম দোকানে পাওয়া যায়। তো তোমরা তোমাদের মন পছন্দ শেপ কিন্তু দিয়ে নিতে পারো। এক্ষেত্রে বলে রাখি, যে কোনো শেপই তোমরা দাও না কেন pattiesগুলো কিন্তু একদম দোকানের মতো মুচমুচে আর অসংখ্য লেয়ারযুক্ত হবে যদি তোমরা এই প্রত্যেকটা টিপস এবং ট্রিক্স ফলো করো। তো এই পদ্ধতিতে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়েও আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো দেখো আমি এটা চ্যাপটা করে দিচ্ছি, যেরকম pattiesগুলো পাওয়া যায় সেরকম চ্যাপটা বানাচ্ছি আমি। আবার কোনোটা ফ্লোরাল মোটিভও বানিয়েছি, কোনোটা আবার ত্রিকোণাও বানিয়েছি, যেটা পছন্দ হয়েছে আমার সেরকমই আমি বানানোর চেষ্টা করেছি। তোমরা চাইলে তোমাদের মনের মতো করবে। আর একটু ডিজাইনের জন্য কাঁটা চামচ দিয়ে একটু দাগ দাগ দিয়ে দিচ্ছি, তাহলে pattiesগুলো একদম দোকানের মতো আমার লাগে, তার জন্যই এটা করা, আর কিছুই না। দেখতে সুন্দর লাগবে তার জন্য এই প্রসেসটা আমি করলাম।
এবার একদম মিডিয়াম ফ্লেমে, মানে একদম মিডিয়াম ফ্লেমে প্যাটিসগুলোকে দিয়ে লো ফ্লেমে 10 থেকে 15 মিনিট ওয়েট করবে, যতক্ষণ না পর্যন্ত প্যাটিসগুলো উপরে ভেসে উঠবে। যখন প্যাটিসগুলো উপরে ভেসে উঠবে তখন একটা খুন্তির সাহায্যে উল্টে পাল্টে এরকম লাল লাল করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের মুচমুচে patties. দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সুন্দর লেয়ার হয়েছে। এবার ওই যে ফেলে দেওয়া মানে বাদ দেওয়া ধারগুলো ছিল, সেই ধারগুলো আমি ত্রিকোণা নিমকির মতো কেটে নিচ্ছি। এগুলোকেও একদম নিবু নিবু আছে 5 থেকে 10 মিনিট ফ্রাই করে নিলেই আমাদের নিমকি কিন্তু একদম রেডি। এই নিমকিগুলো কিন্তু আমাদের বাড়িতে বানানো নিমকির থেকে অনেক বেশি মুচমুচে হয়, যেহেতু কর্নফ্লাওয়ার আর তেলের গোড়াটা আমি মাঝখানে মাঝখানে দিয়েছিলাম, তার জন্য অনেক বেশি মুচমুচে হয় এই নিমকিগুলো। তো একবার প্লিজ অবশ্যই এই প্রসেসে বানিয়ে খেও আর আমাকে জানিও কেমন লাগলো। তো আমাদের দুটো ভাজাই কমপ্লিট হয়ে গেছে, এবার আমি সার্ভ করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে, কতখানি লেয়ারযুক্ত হয়েছে, একদম অসংখ্য লেয়ারযুক্ত। তোমরা যদি 10 থেকে 12টা লেয়ারের করতে চাও তাহলে 10 থেকে 12টা শিটও দিতে পারো, তাহলে সেরকম হবে। দেখো আমি এখানে টমেটো কেচাপের সাথে পরিবেশন করছি আর সাথে একটু নিমকিও দিয়ে দিচ্ছি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন পর্বে। ভালো থেকো।